আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আজ ইসলামপুরে আকাশ মূলত পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 13 থেকে 15 ডিগ্রির মধ্যে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে ও রাতের দিকে হালকা ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের আবহাওয়া থাকবে আরামদায়ক। আগামীকালও আবহাওয়ার তেমন পরিবর্তন হবে না। আকাশ পরিষ্কার থাকবে এবং রোদেলা আবহাওয়া বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা নেই এবং আবহাওয়া স্থিতিশীল থাকবে। সুতরাং আগামী 2 দিন ইসলামপুরে শুষ্ক ও মনোরম আবহাওয়া বজায় থাকবে। সকালে ও রাতে হালকা ঠান্ডা অনুভূত হলেও দিনের তাপমাত্রা থাকবে স্বস্তিদায়ক।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
নমস্কার, চলুন জেনে নেওয়া যাক ইসলামপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আজ ইসলামপুরে আকাশ মূলত পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 13 থেকে 15 ডিগ্রির মধ্যে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে ও রাতের দিকে হালকা ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের আবহাওয়া থাকবে আরামদায়ক। আগামীকালও আবহাওয়ার তেমন পরিবর্তন হবে না। আকাশ পরিষ্কার থাকবে এবং রোদেলা আবহাওয়া বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা নেই এবং আবহাওয়া স্থিতিশীল থাকবে। সুতরাং আগামী 2 দিন ইসলামপুরে শুষ্ক ও মনোরম আবহাওয়া বজায় থাকবে। সকালে ও রাতে হালকা ঠান্ডা অনুভূত হলেও দিনের তাপমাত্রা থাকবে স্বস্তিদায়ক।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না।
নমস্কার, চলুন জেনে নেওয়া যাক ইসলামপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আজ ইসলামপুরে আকাশ মূলত পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে 13 থেকে 15 ডিগ্রির মধ্যে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে ও রাতের দিকে হালকা ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের আবহাওয়া থাকবে আরামদায়ক। আগামীকালও আবহাওয়ার তেমন পরিবর্তন হবে না। আকাশ পরিষ্কার থাকবে এবং রোদেলা আবহাওয়া বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা নেই এবং আবহাওয়া স্থিতিশীল থাকবে। সুতরাং আগামী 2 দিন ইসলামপুরে শুষ্ক ও মনোরম আবহাওয়া বজায় থাকবে। সকালে ও রাতে হালকা ঠান্ডা অনুভূত হলেও দিনের তাপমাত্রা থাকবে স্বস্তিদায়ক।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল।